কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতির সততার কি সহায় মূল্যায়ন আমি তো বাড়িতেই ছিলাম আমি তো পালাই নেই তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণে দিবে কি কারণে আমি কি কোনো জুলুম বাস আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনদিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার সাথে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতির সততার কিস হয় মূল্যায়ন আমি তো বাড়িতেই ছিলাম আমি তো পড়াই নেই তাহলে এইভাবে আমাকে এর স্কুল তো হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের দিকে जॾा <laughs> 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 <laughs>